আসসালামু আলাইকুম, শেফা লেডিস ওয়্যারের সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম আপুরা আপনাদের সবচেয়ে পছন্দের ডিমান্ডেবল একটা ড্রেস নিয়ে। মাশাল্লাহ, এটা নতুন কালার ভেরিয়েশন আসছে আজরাক প্রিন্টের মধ্যে জয়পুরি কলমকারি। তো চলুন এক এক করে দেখাই নতুন কালারটা। তো যার যেটা ভালো লাগে জলদি জলদি অর্ডার করে ফেলবেন, স্টক কিন্তু খুবই লিমিটেড আছে। আশা করি যারা আগে অর্ডার করবেন ইনশাল্লাহ আগে পেয়ে যাবেন। দেখেন এটা আবার নতুন কালারে আসছে চারটা। আগে ওইটা কিন্তু আসলে অনেক ডিমান্ড ছিল, আমরা কাস্টমারকে দিতে পারিনি, কিন্তু এবার নতুন কালারে আসছে। আশা করি যারা আর পাননি তারা নতুন কালারগুলো ইনশাল্লাহ নিয়ে নেবেন। দেখেন কি সুন্দর চারটা কালার আসছে, মাশাল্লাহ মাশাল্লাহ, চারোটা কালারই অনেক সুন্দর। তো চলুন এক এক করে খুলে দেখে তারপর প্রাইসটা বলে দেবো ইনশাল্লাহ, সাথেই থাকুন। প্রথমে সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালার দিয়ে শুরু করি। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, ডিজাইনটা কালার এগুলো একদম ইউনিক হবে মাশাল্লাহ। কাপড় কোয়ালিটি অনেক বেস্ট। আশা করি যারা নিছেন তারা তো জানেনই, আর যারা নতুন নেবেন ইনশাল্লাহ আমাদের রেগুলার কাস্টমার হয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন কি সুন্দর ড্রেসটা, মাশাল্লাহ মাশাল্লাহ। জয়পুরি কলমকারির মধ্যে আজরাক প্রিন্টের অসাধারণ এই ড্রেসগুলো আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ অফার প্রাইজে। দেখেন কি সুন্দর এই ড্রেসগুলো। এটা থাকছে প্যান্টের পিসটা, মাশাল্লাহ অনেক সুন্দর। ওড়নাগুলো অনেক বড় এবং অনেক চওড়া হবে, একদম হিজাব করে পরবেন ইনশাল্লাহ, এত বড় হবে। দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন মাশাল্লাহ কত সুন্দর। এগুলো মিস করার মতন আপুরা, অনেক সুন্দর ডিজাইন। তো যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি। দেখেন কি সুন্দর। প্রাইসটাও বলে দিচ্ছি, প্রাইস থাকছে মাত্র 1100 টাকা। এই ড্রেসগুলো পেয়ে যাবেন, কোনো অগ্রিম টাকা দিতে হবে না, সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি। দেখেন কি সুন্দর একটা ক্যারামেল কালারের মধ্যে, অরেঞ্জ টাইপের কালারটা, ক্যারামেলও বলা যায়, ইট কালারও বলে কেউই। দেখেন কত সুন্দর ড্রেসটা, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যেটা থাকছে প্যান্টের পিসটা, অসাধারণ। এই ডিজাইনটা সবচেয়ে ডিমান্ডেবল ছিল, এই ডিজাইনটা অনেক কাস্টমারকে আমরা দিতে পারিনি, এটা আবার নতুন কালার ভেরিয়েশন আসছে। তো আশা করি যারা পাননি তারা এবার নতুন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, ওড়নাগুলো দেখেন কত বড় এবং কত চড়া, ওড়নার ডিজাইনটা দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। এগুলো জয়পুরি কলমকারি প্রিমিয়াম ড্রেস। আশা করি ড্রেস হাতে পেলে আপুরা খুশি হয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমরাই দিয়ে দিচ্ছি অফার প্রাইজে মাত্র 1100 টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। ঢাকায় ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে 100 টাকা। কোনো অগ্রিম টাকা নেই না, ড্রেস হাতে পেয়ে দেখে শুনে তারপর টাকা ইনশাল্লাহ। দেখেন কি সুন্দর একটা navy blue colour, deep navy blue হবে কালারটা, একদম ডিপ নেভি ব্লু মাশাল্লাহ। দেখেন প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। দেখেন স্টক কিন্তু খুবই লিমিটেড আছে আপুরা, যারা আগে পান নাই তারা এবার ইনশাল্লাহ নিয়ে নেবেন। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন অনেক সুন্দর।
এটা থাকছে প্যান্টের পিসটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, যার যেভাবে ইচ্ছা মেক করতে পারবেন, কোনো সমস্যা হবে না। যে যেভাবে চান, গোল জামা চান, ফুল হাতা চান, যেভাবে ইচ্ছা বানাতে পারবেন, কাপড়ে কোনো কমতি নেই মাশাআল্লাহ। অনেক কাপড় দেওয়া আছে। আর ওড়নাগুলো তো কথাই নেই, বিশাল বড় এবং অনেক চওড়া হবে, একদম হিজাব করে পরবেন ইনশাআল্লাহ। দেখেন, তো যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিবেন, ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে, কোনো অগ্রিম টাকা লাগবে না, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। মাশাআল্লাহ সুন্দর একটা ফিরোজা কালারের মধ্যে, কালারগুলো প্রত্যেকটা সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন, এগুলো দেখলে ভালো লাগে, এত সুন্দর। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালারটা। এইসব কালার সচরাচর আসে না, একদম ইউনিক কালার মাশাআল্লাহ। এই যে এটা থাকছে প্যান্টের পিস, এগুলো পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, আর কাপড় কোয়ালিটি এত প্রিমিয়াম, যারা নেন তারা তো জানেনই, যারা নতুন নেবেন ইনশাল্লাহ আমাদের রেগুলার কাস্টমার হবেন আশা করি। মাশাআল্লাহ মাশাআল্লাহ ওড়নাগুলো দেখেন কত সুন্দর, এগুলো আরাম স্টাইলিশ দুইটা একসাথে পাবেন এই ড্রেসগুলোর মধ্যে, এত সুন্দর এই ড্রেসগুলো। দেখেন। তো যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্সে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশে cash on delivery, Dhaka delivery charge 70 টাকা, ঢাকার বাইরে 100 টাকা। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শেফা লেডিস ওয়্যারের পাশে থাকবেন।